গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তবে এই ভিডিওটি কিন্তু অনেক দিন আগের, মানে কালী পুজোর দিনের। তো সময়ের অভাবে ভিডিওটি ছাড়তে পারিনি, কিন্তু তোমাদের সবার কাছে আমার অনুরোধ যে ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। তো কালী পুজোর দিন রঙ্গোলি না দিলে কি হয়? দেখো আমরা সুন্দর একটা রঙ্গোলি করে নিয়েছি। আর এতদিন রঙ্গোলি করতাম না, তবে আজ এই বছরই প্রথম রঙ্গোলি করেছি। তো কেমন লাগলো? আর কালী পুজোর দিনে এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে যে প্রত্যেকটা বাড়িতে টুনি বাল্ব জ্বালানো হয়। আর আমি এটা ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না, তাই চলে এসেছি বেলকনিতে। আর বেলকনি থেকে আমাদের আশেপাশের প্রত্যেকটা বাড়ির টুনি লাইটগুলো আমি ক্যামেরা বন্দি করলাম। আর এদিকে দেখো প্রচুর বাইরে বোম ফাটছে, আর সেটাও আমি ক্যামেরা বন্দি করে নিলাম। আর এদিকে কর্তামশাই ডাব চিংড়ি খাবে, তাই সকালবেলা একটা ডাব নিয়ে এসেছিল, এখন সেটাকেই ফুটো করছে। আর এই যে কালী ঠাকুরের ছবিটি তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটিও কিন্তু আমার মেয়েই এঁকেছে সারা দুপুর বসে বসে। আর এদিকে কর্তামশাই রেডি করে নিচ্ছে ডাব চিংড়ি বানানোর জন্য সমস্ত উপকরণগুলো।
সেই
বাস শুরু করে দিল ডাব চিংড়ি বানানো। আর এখন একটা বাটির মধ্যে পোস্ত বাটা, নারকেলের দুধ আর নুন, হলুদ, তার পরিমাণ মতন সমস্ত মশলা দিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে এখন নারকেলের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে।
এ বাবা, এটা পুরাটা আপলো না,
দেখি এইটা না আর একটু ইয়ে করতে হইতো জানো।
বুঝলা?
আর এবার ডাবটাকে গ্যাসের ওপরে বসিয়ে দেওয়া হয়েছে। আর ডাব চিংড়ি বসিয়ে দিয়ে আমরা চলে গেলাম আমাদের ছাদে বাজি ফাটাতে।
আহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর মা, সর ওখান থেকে, ওখান থেকে সর।
আর এদিকে আমরা ফানুসও উড়িয়ে নিলাম, কিন্তু সবগুলো ফানুস ওড়ানো হলো না, কারণ আজ এত হাওয়া ছিল যে ভয়ে আমরা সব ফানুস ওড়াতে পারলাম না, কারণ কোথায় না কোথায় পড়বে, আবার কোন অঘটন ঘটে যাবে, সেই কারণেই।
এর থেকে ওপরে গিয়ে লাস্টে ফানুসটা উড়িয়ে গেল। কত উপরে উঠে গেছে।
ছাদে বোম ফাটাতে ফাটাতে হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু করে দিল।
বৃষ্টি পড়ছে নাকি? হ্যাঁ, কি করবো?
আরে এদিকে আসো, লাগাও। হ্যাঁ, সরে যা সরে যা সরে যা সরে যা।
সর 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 সর। এদিকে কেরা বোমকে জ্বালায়।
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরেকটু জ্বালাও। এই যে এই যে এই যে এই যে, জ্বালাও, হয়ে যাবে।
ভয় লাগে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখ দেখ দেখ।
কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছিল দেখে আমরা কিন্তু সবগুলো বাজি ফাটানোর পরই ঘরে এলাম। আর ঘরে আসার পর মোটামুটি তখন আমাদের ডাব চিংড়ি প্রায় রেডি হয়ে আসছে। তারপরে আর কিছুক্ষণ হওয়ার পরে তারপরে আমরা সেটিকে নামিয়ে দিলাম। যদিও আজকে ফার্স্ট টাইম ডাব চিংড়ি আমাদের বাড়িতে বানানো হচ্ছে, আর এর আগে আমরা খেয়েছি
ঢালো ঢালো ঢালো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
তবে বাইরে থেকে এনে, কিন্তু কেমন হবে জানি না।
হাতাটা সরাও।
দাঁড়াও, ওইটা উঠবে তো তাহলে, এদিকটা তোলো,
ডাব চিংড়ি রেডি হয়ে যাওয়ার পর আমরা সেটিকে নামিয়ে নিলাম।
হ্যাঁ, ভিতর থেকে ওগুলোকে টেনে টেনে বের করতে হবে।
ই করো, এই যে এরকম করে তোলো, এরকম করে। হ্যাঁ হ্যাঁ, আসছে সব।
হ্যাঁ, আরে হাত দিয়ে বের করো না।
দাঁড়াও না, পেছন দিক দিয়ে বের করতে হবে, কোথায় দিকে।
হ্যাঁ, আরে বাপরে বাপ, কি গরম স্বপ্না, সেই গরম।
গরম তো হবেই, গরম তো হবেই।
হ্যাঁ, সেই গরম।
হাতা দিয়ে বের করো।
হ্যাঁ।
ওই যে হাতাটা, হাতাটা দিয়ে বের করো।
ডাবটা এত পরিমাণে গরম হয়ে গেছিলো যে আমরা ডাব চিংড়িগুলো ডাবের ভেতর থেকে কেমন করে বের করব সেটাই তাল পাচ্ছিলাম না।
না, সব বেরিয়ে আর নাই কিছু না।
কোনো সময় মনে হচ্ছে হাত দিয়ে বের করি, কোনো সময় মনে হচ্ছে হাতা দিয়ে বের করি, বা কোনো সময় চামচ দিয়ে।
হ্যাঁ,
অলরেডি বের করা হয়ে গেছে, তারপরে এখন খাওয়াও শুরু করে দিয়েছি। কিন্তু বিশ্বাস করো যে অসাধারণ হয়েছিল খেতে।
কি করে খাওয়া?
আরো চিংড়ি আছে, আয়।
আরে আমি ওইটা না,
কি মোবাইল? হুম,
আগে খা, আগে খেতে বসবি, খেতে বসবি, খাওয়াটা খাবি, খাওয়াটা খাবি,
কোনোদিনও দেখতে দাও না গো, কোনোদিনও দেখতে দাও না। না।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
খাওয়াটা খাবি।
নে।